নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দুপুর থেকেই ভ্লগটা শুরু করছি, সকাল থেকে সেভাবে কোনো ভ্লগ করিনি। আর আজকে দুপুরে আমি খাওয়ার জন্য আমনে আমার জন্য বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। যেহেতু আগের দিন রাত্রেবেলা সেরকমভাবে রান্নাবান্না করিনি, তো সেই কারণে কিছুই ছিল না, তো সেই জন্যেই আর কি ডালিয়ার খিচুড়ি বানিয়ে নিলাম। আর রাতের বেলা যেটা রান্না হবে সেটা জয় বাজার করে নিয়ে আস, কি নিয়ে আসে দেখা যাক, তো তখন সেটা রান্না করব। তো খিচুড়ি খুব একটা বেশি করিনি, অল্প করেই করেছি, জয়ের জন্য একটু রাখবো আর আমি একটু খাবো। তো ভ্লগটা দেখো আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আশা করছি আজকের ভ্লগটাও ভালো লাগবে।
বানুর কাণ্ডটা দেখো শুধু। নকুলদানাটা খেয়ে নিল গিয়ে, ওকে আমি মিষ্টি খেতে দিই না, ও ঠাকুরের থালা থেকে নকুলদানাটা খেয়ে নিল। আর ওর জন্য কি কাণ্ড করেছি দেখো, দরজাটা বন্ধ করে, যেহেতু বাইরে তিনটে ছানা রয়েছে, ওদের মা রয়েছে, সেই জন্য দরজাটাতে আমি চাদর দিয়ে পুরোটা বন্ধ করে দিয়েছি। দেখো ওখান থেকেও বেরোনোর চেষ্টা চলছে, আর ও বারবার করে সে সিংহাসনেই আসছে। ঠিক ওই দেখো, ওই দেখো ঠাকুরের গ্লাসটা বাটি থেকে নিয়ে ফেললো নিচে। ওই দেখো নিচে, এবার কি করবে দেখো, ওর কাণ্ডটা শুধু দেখো, সারা ঘরে ঘুরছে। এখন হচ্ছে ওর সময়, সারা সন্ধেটা ওর সময়। ওই দেখো, যেহেতু আমি এডিট করি এই সময়টা বসে, তো সেই জন্য আমি ওকে ছেড়ে দিই। আর দরজাটা এরমভাবে বন্ধ করে দিয়েছি, বিছানার চাদরটা কাচতে হবে যেহেতু, তো সেই জন্য ওখানটা দিয়েছি।
ওই দেখো এবার ঠাকুর, ওই দেখো দেখো কাণ্ডটা, গ্লাসটা কিভাবে মুখে করে নিয়ে যাচ্ছে। কী রে কী রে কুট্টুস, ও কুট্টুস, ও কুট্টুস, দেখো তো কেমন বদমাশ হয়েছে দেখো। তোকে তো দেখছে সবাই, মিমিরা সবাই তোকে দেখছে। কী রে বানু, আমা কি হয়েছে? ও এখন সারা ঘরে ঘুরবে, খেলবে। এই সময়টা ওকে ছেড়ে আমি যেন একটু শান্তি পাই, দেখতে পারি তো সেই জন্য ছেড়ে দিই। অন্যান্য সময় আমি ছাড়ি না সারাদিন, কারণ কাজ কাজ করি, কাজে ব্যস্ত থাকি, আর বাইরে বিল্লিগুলো রয়েছে সেই জন্য আর কি। তো এখন আমিও শান্তি, ওকে দেখ মানে দেখি যদি চোখের সামনে দেখতেও ভালো লাগে যে ও খেলা করছে সন্ধ্যেবেলা, সারা ঘরে এখন ঘুরবে। একটু চোখে চোখে রাখতে হবে, যেহেতু চারিদিকে একটু ফাঁক ফোকর আছে, সেই কারণে একটু চোখে চোখে রাখতে হবে। তবে একটা সময় তো না ছাড়লে হয় না, তাই না বলো? আগের বাড়িতে পুরো ছাড়াই থাকতো সারাদিন, এবার এখানে যেহেতু একটু বেড়ালের সমস্যা, বেড়াল আসে আর ছানাগুলো হয়েছে, সেই জন্যই ওকে ছাড়ি না। দেখো কি কাণ্ডটা করছে দেখো, ওখান থেকে নড়বে না। একটু আগেই কিন্তু খেয়েছে, তবুও শুধু সারাদিন একটাই কাজ, খাবার খোঁজা। এবার খাটের নিচে চলে যাবে। তার তুই তোর মতো ঘোর, আমি কাজ করি। আজকে এগুলো সব ধোয়াধুয়ি করেছি। এটা হচ্ছে চালের জার, চাল রাখি এই দুটোর মধ্যে, এটার মধ্যেও চাল রাখি। এগুলো মনে হয় এখনো শুকোয়নি। এটার মধ্যেও চাল রাখি, আর এটাতেও চাল রাখি। এটাতে অল্প মানে রোজ যেটা ব্যবহার করা হয় সেটা এটার মধ্যে রাখি, শুকোয়নি। আর এই হাঁড়িটাতেও চাল রাখি। হুম, শুকিয়ে গেছে। এগুলো সব গোছাবো এখন। তো ওই চালের জারগুলো আজকে ধুয়েছি, কারণ কি দেখবে চাল রাখলেও হয় না, আমরা অনেক সময় অনেক কিছু হাতে চালে, বেশিরভাগ তো জয় মানে চাল ধোয় আর কি, চাল নেয়, তো ঢাকনাগুলো কেমন একটা হয়ে গেছিলো। আর খাবার দাবারের জিনিসে যদি একটু কিরম কালচে হয়ে থাকে ভালো লাগে না দেখতে, তো সেই জন্য সব কিছু বার করে এগুলো মেজেছি একদম চকচকে করে। যেহেতু জিনিসপত্র থাকে তো শুধু চাল না, যে কোনো কৌটোই কোনো জিনিসপত্র থাকলে একটা কেমন হয়ে যায়। আবার যখন নতুন ঢালা হয় তো তার আগে আমি একটু ধুয়ে পরিষ্কার করে নিই। তো এটা আর মোছার মতো ছিল না, এটা আগেরবারে যেহেতু ধোয়া হয়নি ওই জন্য ভাবলাম যে জারটা একটু মেজে নিই। মেজে ছাদে দিয়েছিলাম কিছুক্ষণ শুকানোর জন্য, তারপর তুলে নিয়ে এসেছি। আর এদিকে বাজার চলে এসেছে, এই দেখো মশার ধূপ। এখানে যা পরিমাণে মশা, এই ধূপটা ছাড়া টেকা যাবে না। মানে বিকেল চারটে থেকে শুরু হয়, এবার সারা রাত এই ধূপটা লাগে আমার, মানে ডেলি একটা করে এই ধূপ লাগে জানো, এতটাই মশা এখানে। তো আজকে নিয়ে এসেছে লেবু। আমাদের এখানে না এই লেবুগুলো চারটে দশ টাকায় পাওয়া যায়। গন্ধরাজ লেবু কিংবা গোড়া লেবু হবে হয়তো, কিন্তু গন্ধ আছে ভালোই এগুলো। আহ লেবুর গন্ধতেই মনে হয় পেট ভরে যায়। তো চারটে লেবু পাঁচটা লেবু অনেক সময় দশ টাকায় দিয়ে দেয়। আর আজকে একটু পেঁপে আনতে বলেছিলাম জয়কে, তো নিয়ে এসেছে পেঁপে। এই যে পেঁপেও আমাদের এখানে দশ পনেরো টাকা করে পাওয়া যায়, মানে এক একটা। এবার সাইজ হিসেবে কতটা ওজন হয় না হয় সেরকম হিসেবে হয়তো বিক্রি হয়। টমেটো শেষ হয়ে গেছিলো, সেজন্য নিয়ে এসেছে টমেটো। আর এদিকে মুদি দোকানের বাজার এসছে। এখানে কালো জিরে, কালো জিরেটা লাগে সবসময় যে কোনো ঝোলে, ভর্তাতে, ভাজাতে কালো জিরে। আর একটা হচ্ছে ম্যাগির মশলা, যেটা মাঝে মধ্যে দিই আমি তরকারিতে। দেশলাই শেষ হয়ে গেছিলো, গ্যাস, গ্যাসের জন্য লাগে। এখানে পেঁয়াজ আর আলু রয়েছে। দুটো দেশলাই আমার অনেক দিন চলে যায়, রান্নার কাজে লাগে শুধু। আর একটা গায়ে মাখা সাবান। এই হচ্ছে আজকের বাজার। জয় এক্ষুনি বাড়িতে ঢুকলো, রাত দশটা বাজে এখন। তো এই সমস্ত বাজার করে নিয়ে এখন বাড়ি ফিরলো। ও হ্যাঁ, চালও নিয়ে এসেছে। এই যে।
তো এখানে দেখো আমি গরম জল করেছি একটু, ওই বিছানার চাদরগুলো ভেজাবো সেজন্য। তো এই বড় গামলাটার মধ্যেই এখন কাচাকুচি করছি, আপাতত বাসন রাখছি, কারণ একটা বালতি কিনতে হবে। তো আমি যখন বাজারে যাব তখন আমি পছন্দ করে দেখে নিয়ে আসবো, জয় ঠিকঠাক অতটা বুঝতে পারবে না। তো সেই কারণে আমি যেদিনকে বাজারে যাব একটা বালতি খুব জরুরি, একটা না দুটো লাগবে, একটা রান্নাঘরের জন্যও লাগবে, কারণ রান্নাঘরের জন্য কোনো বালতি সেভাবে নেই। আর এমনি গামলি করে বা বাটি করে জল নিয়ে এসে সবজি টবজি ধোয়া হয়। তো সেই জন্য ভেবেছি ছোট্ট একটা বালতি ঢাকনা দেওয়া, তো বাজার থেকে নিয়ে আসবো, ওটা রান্নাঘরে রেখে দেবো। আর বাইরে ব্যবহার করার জন্য স্নানের জন্য একটা বালতি নিয়ে আসবো। তো বাজারে যেদিন যাব সেদিনকে নিয়ে আসবো। আচ্ছা তোমাদেরকে বলে দিই, এই আজকে যে ভ্লগটা তোমরা দেখছো সেটা কিন্তু দু তিন দিন মিশিয়ে একটা ভ্লগ আমি তৈরি করেছি, মানে একটু একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি অ্যাড করে সমস্ত কিছু একসাথে একটা ভ্লগ তৈরি করেছি। আর কালকেও একটা ভ্লগ শ্যুট করেছি, যেটা ঘর মানে রান্নাঘর গোছানো, সেটাও দেবো তোমাদেরকে।
আগামীকাল হয়তো দিয়ে দেবো, সেটা এডিট করা হয়নি, তো সেই কারণে দিতে পারলাম না। কালকে একটা ভালো ভ্লগ আসছে তোমাদের জন্য। তো এখানে গরম জলে ভেজানোর কারণ হলো বিছানার চাদরের মাঝখানে যে জায়গাটা থাকে সেটা জয় ভালো মতো কাচাকুচি করতে পারে না, মানে সাইডগুলো যদিও থুপলে উঠে যায়, কিন্তু মানে বিছানার চাদরের যে মাঝখানে জায়গাটা সেই জায়গাটা ঠিকমতো পরিষ্কার হয় না। আর আমার হাতের সমস্যার জন্য তো আমি সেভাবে কাচাকুচি করতে পারি না, তো ওই জন্যে ভাবলাম যে গরম জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, হাতে যতটা সহ্য করতে পারি সেই সেইটুকু গরম জল, মানে গরম ছিল জলটা। তো তারপর কিছুক্ষণ রাখার পর আমি ভালো করে ঘষে ঘষে মানে মাঝখানে জায়গাটা আর কি যতটা পেরেছি ততটা ভালো করে ঘষে দিয়েছি। আর জয় পরের দিন সকালবেলা এগুলোকে কেচে দেবে। ময়লা যদিও সেভাবে খুব একটা হয় না, কারণ আমি খুব ঘন ঘনই পাল্টাই। ময়লা হয় বলতে গেলে এই ধুলোবালি, যেহেতু ঝড় বৃষ্টি এখন বর্ষাকাল, তো ঝড় বৃষ্টির কারণে ওই চারিদিক থেকে ধুলো বালি এসে পড়ে, তো বালি একদম কিচকিচ হয়ে যায় বিছানাটা, সেই কারণেই আমার পাল্টানো। আর অনেক দিন যাবৎ সেভাবে রান্নাবান্না করা হয়নি, আজকে বহুদিন পর একটু ভালো মন্দ রান্না হলো।
দিন পর আমাদের বাড়িতে চিকেন এসছে, তাই না?
চিকেন কষা,
মাঝে বিভিন্ন কারণে মানে সেরকম সেরকম কিছু মাংস কেন সেরকম কিছুই খাওয়া হয়নি।
মাংস মাংস খাওয়া হয়নি অনেক। হ্যাঁ, এই যে
বাহ!
মাছ মাংস কিছুই খাওয়া হয়নি, কত
মাঝে আমাদের রেন্ট ছিল, তারপরে ওয়াইফাই এসব, তাই না?
একটু সমস্যায় পড়ে গেছিলাম আর কি,
ফিনান্সিয়াল প্রেশারের জন্য আমরা সেরকমভাবে খাওয়ার দিকে ফোকাস করিনি। তো এখন যেহেতু জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে,
তাই জন্য আজকে একদম চিকেন নিয়ে ঘরে ঢুকেছি।
হ্যাঁ আজকে কোনো নিরামিষের কথাই হবে না, ডিম ফিম কিছু নয় আজকে। যা
অনেকদিন আগে ভাত হয়ে গেছে এখানে।
দেখতে হেভি লাগছে
হুম, একদম কষা কষা করবো আজকে। হ্যাঁ,
একদম। ভাত এখানে কমপ্লিট, ওখানে পটল ভাজা হয়েছে।
কষা খাবি তো?
হ্যাঁ তোল,
কোনটা খাবি বল?
যা ইচ্ছা তোর, কোনো আমার চয়েস নেই,
মাংস থেকে দেবো
যেটা ইচ্ছা তোল খেয়ে নাও।
এটা?
হুম,
আমি একটু হাড় খাই। হাড় খাবি?
না না না, যা হবে রাখ। মাংস কষিয়ে খাওয়ার মজাই আলাদা।
একদম। তুই আরেকটা দিই তোকে?
না দিস না, না।
দেবো?
এখানে একটু বৃষ্টি হতো, দে, আস্তে আস্তে।
গলা দেবো একটা? এই বাবা,
এখানে যদি বৃষ্টি হতো তাহলে আরো জমে যেত। হ্যাঁ
হুম একদম বৃষ্টির মধ্যে চিকেন কষা, এইটা আমরা দুজন কষা খাবো।
ধোঁয়া উঠছে পুরো।
কষা কষা হবে, হ্যাঁ একদম।
না
এবার দেখ কতটা জল লাগবে, একটু দেবো?
আর একটু হালকা দে, গ্রেভিটা তো আসতে হবে। বাস বাস, এই থাক,
চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভেজে নিয়েছিলাম, এবার একটুখানি মানে সেদ্ধ অনেকটাই হয়ে গেছে বেশিরভাগটা, এবার ফুটে উঠলে নামিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো নাকি?
বেশিরভাগ রান্নাটাই কাঁচা লঙ্কাতে হচ্ছে, লঙ্কার গুঁড়ো দিয়েছি খুবই সামান্য। হ্যাঁ, ঢাকা দিয়ে দেবো।
তাও লাল লালই হয়েছে।
চলো।